আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের বাড়ির পাশে রাজশাহী ক্যাডেট কলেজ। তো এটি রাজশাহী ক্যাডেট কলেজের মেইন গেট। এই পাশ দিয়েই পরীক্ষার সময় ছাত্ররা এবং ছাত্রীরা পরীক্ষা দিতে আসে এই কলেজে। এখানে সপ্তম শ্রেণী থেকে ভর্তি পরীক্ষা নেওয়া হয়। তবে ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিলেও এটি শুধু ছেলেদের জন্যই ক্যাডেট কলেজ। তো এখানে পড়াশোনা করতে হলে অনেক মেহনত করতে হয়। তো এটি হলো রাজশাহী ক্যাডেট কলেজের পাশের একটি দর্শনীয় স্থান, যেটাকে আমরা বলি নিরিবিলি পার্ক। তো এই পার্কে টিকিট লাগে 20 টাকা, 20 টাকা। তো 20 টাকা দিয়ে আপনারা পার্কটি ঘুরতে পারবেন। তো অবশেষে আমার বন্ধু এসেছে আমার সাথে, সে ঢুকে গেল এবং আমিও পার্কের ভিতরে ঢুকে গেলাম। এবং পার্কের ভিতরে ঢুকতেই দেখতে পেলাম বাঘ দাঁড়িয়ে আছে এবং এগুলো হলো আশেপাশে ঘোরার রাস্তা এবং সাইডেও আরেকটি বাঘ দাঁড়িয়ে আছে, আপনারা দেখুন। বাচ্চারা এখানে আসলে অনেক আনন্দ পায় এবং এই বাঘটি দেখুন কিভাবে দাঁড়িয়ে আছে। তো এইগুলো হলো সাইনবোর্ড, এখানে ক্যাডেট কলেজের বিভিন্ন নির্দেশনা দেওয়া আছে। তো দেখুন তার হাঁটার স্টাইলটা, সবাই কমেন্টে বলে যাবেন কি হাঁটার স্টাইল। তো সাইডে এটি হলো ক্যান্টিন, এখানে আপনারা খাবার জিনিসপত্র কিনতে পারবেন। তো এখন আমের সময়, রাজশাহীতে অনেক আম আছে এবং এই নিরিবিলি পার্কের ভেতরেও অনেক আমের গাছ আছে। তো অবশেষে ক্যামেরা আমাদের দেখে ফেলেছে, তো সমস্যা নাই। এবং দেখুন তার পাশে কৃষ্ণচূড়া গাছ। সে কিভাবে দাঁড়িয়ে আছে দেখুন আমার বন্ধুটি। তো এটি হলো আশেপাশের রাস্তা এবং আশেপাশে অনেক আম গাছ, দেখুন আপনারা, অনেক সুন্দর ভিউ। তো হাঁটতে হাঁটতে আমরা নদীর ধারে চলে আসলাম। তো চলে আসার পর এই ব্যারিকেডটা যে কিসের জন্য দেওয়া আছে মাথায় খেললো না। দেখুন আশেপাশে বসার জায়গা। তো আপনারা যদি খুব সকালে আসেন এখানে 20 টাকার টিকিট লাগবে না, আপনারা ফ্রিতেই কিন্তু ঘুরতে পারবেন। তো নদীর ওই পারে যে মানে জঙ্গলের মতো বা বনের মতো দেখতে পাচ্ছি, ওটা হলো ইন্ডিয়া। আর এইদিকে জেলেরা মাছ ধরার জন্য প্রস্তুত, পানিতে নামবে।
আশেপাশের ভিউটা অনেক সুন্দর। তো সামনের দিকেও আরও একটি জেলে মাছ ধরছে। তো এইটি হলো আশেপাশের জায়গা, যে পাশ দিয়ে নাকি হাঁটা চলা করা যায়। তো দেখুন চারিদিকের ভিউটা দেখুন। তো অবশেষে আমার বন্ধু দোলনায় দোল খেতে ব্যস্ত এবং এখানে ঢেকি আছে, যেটা আমরা বাংলা ভাষায় বলি ঢেকি, এবং বাচ্চাদের জন্য স্লিপারও আছে এবং এটা বসার জায়গা খুব সুন্দর। এবং অবশেষে আরেকবার দেখে নিন, এপাশ দিয়ে মানুষ সকালে হাঁটা চলা করে, অনেক সুন্দর জায়গা। তো নদীর পার ঘোরার পরে হঠাৎ দেখি যে দোলনা একা একাই দোল খায়। তো এটি ভুতুড়ি কাণ্ডের মতো। তো এটা অবশ্য আমার বন্ধুই করেছে শয়তানি করে। দেখুন নিরিবিলি পার্কের ভেতরে অনেক আম। এবং আপনাদের যদি মোবাইলের চার্জ শেষ হয়ে যায়, চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। তো আমাদের পার্ক ঘোরা শেষ, অবশেষে আমরা বাইরে বের হব। তার আগেই তিনটা ছাগল দেখছি ঘাস খাচ্ছে। তো আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি। তো বাইরে কৃষ্ণচূড়া গাছে অনেক সুন্দর সুন্দর জিনিস টাঙানো আছে, যেটা অনুষ্ঠান হলেই মাঝে মধ্যেই ক্যাডেট কলেজের ভেতরের মানুষ এইগুলো সাজায় বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন অনুষ্ঠানে। তো ক্যাডেট কলেজের মেন গেট দেখার পরে চলে আসলাম ক্যাডেট কলেজের দ্বিতীয় নাম্বার গেট। সেখানে গার্ড মামা বসে থেকে চা খাচ্ছে এবং গল্প করছে। দেখুন এটি দ্বিতীয় নাম্বার গেট। তো অবশেষে আমাদের ঘোরা মোটামুটি শেষ। আমাদের এই ঠিকানাটি হচ্ছে রাজশাহী চারঘাট। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো রাজশাহী অনেক সুন্দর জেলা, এই বিভাগে যদি আপনি বেড়াতে আসেন অনেক মুগ্ধ হবেন। তো আরেকবার আপনাদের আমি দেখিয়ে দেই, এটা হলো মেন গেট ক্যাডেট কলেজের এবং তার পাশে হলো নিরিবিলি পার্ক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।